কত সিস্টেম আছে, ইচ্ছা থাকলে উপায় হবে। এই ফরজ দায়িত্ব, নামাজ পড়া যেমন ফরজ, কোরআন শরীফ শিক্ষা করা কি ফরজ। এই যে কোরবানি দিলে লক্ষ লক্ষ টাকা খরচ করি, আমারই প্রায় 3.5 লাখ টাকা গেছে কোরবানিতে। কোরবানি দেওয়া কি ফরজ ছিল না ওয়াজিব? বলেন বলেন। আমি মুসল্লিদেরকে বলছি, বলেন তো কতগুলো ওয়াজিব এক জায়গায় করলে একটা ফরজ হয়? কয়টা? সারা দুনিয়ার যত ওয়াজিব আছে সব এক জায়গায় করলে একটা ফরজ হবে? তাহলে সেই ওয়াজিব একটা পালন করার জন্য কেউ 2.5 লাখ, 5 লাখ, 10 লাখ, 25 লাখ, 30 লাখ, 50 লাখেরও কোরবানি দিয়েছে। অথচ এই ফরজের আগে একটা গুরুত্বপূর্ণ বিধান ছিল আয়াতের ভেতরে, ফাসাল্লি লি রাব্বিকা, আগে নামাজ পড়ো এরপরে কোরবানি করো। অথচ নামাজ পড়ে। এরকম মানুষ দেশে আমরা পেয়েছি যেখানে ফরজ ছিল, এইরকম ফরজ কোরআনে আছে কতগুলো? 500। বলেন বলেন। তার ভেতরে অন্যতম সবচাইতে বড় ফরজ হচ্ছে আলালাহুল খালকু ওয়াল আমরু। এই জমিন আমার, এখানে সিদ্ধান্ত চলবে আমার। আল্লাহর সেই সিদ্ধান্ত তো আমরা চালাতে চাই, আমার মন মতো কিছু হবে না। এখানে সিদ্ধান্ত বানিয়েছেন আল্লাহ নিজে, জমিন, এ জমিনে আইনও চলবে আল্লাহ। আর এটাই বড় ফরজ। এই ফরজটা আজ 54 বছরে আমরা মানুষকে বোঝাতে পারি, বোঝাতে গেলে সে তো উল্টা দিকে যায়। এখন আস্তে আস্তে মানুষ বুঝতেছে যে না, এ জমিনে যতদিন মালিকের বিধান কায়েম না হবে কেউ আমরা নিরাপদ না। গতকালকে গোবিন্দ চন্দ্র পরামানিক, উনি হিন্দু মহাজোটের মহাসচিব, কি লাইভ দিয়েছে দেখেছেন? উনি জানাতে চাচ্ছে বাংলাদেশে যতদিন আল্লাহর বিধান, হিন্দু মানুষ আল্লাহর নাম বলছে, আল্লাহর বিধান কায়েম না হবে ততদিন এদেশে কোনো ধর্মের লোক নিরাপদ না। আমরা চাই এদেশে আল্লাহর বিধান কায়েম হোক। একটা হিন্দু মানুষ বোঝে, আর আপনি মুসলমান, সেই ছোটবেলায় মুসলমানই দিয়েছেন নাকি মুসলমান এখনো দেওয়া হয়নি? এরপরও আমাদের বুঝে আসে না। বিশ্বনবীর মতো ভালো মানুষ দুনিয়ায় আসে নাই। ওনার মতো মানুষ এই কোরআন শরীফ বাদ দিয়ে নিজের চরিত্র দিয়ে চেষ্টা করেছিলেন 17 বছর থেকে 40 বছর, 23 বছর একাধারে কোরআন ছিল? বলেন বলেন। ওই মানুষটা যখন 40 বছর এটা হাতে পেলেন, 40 থেকে 63, এটাও কত? 23। আগেরটা, আগের 23-এর ফল জিরো, কিচ্ছু হয়নি। আর পরের 23-এর ফল কি জিরো? অমরের মতো মানুষ তৈরি হয়েছে।
এই জন্য আমরা চাচ্ছি এই জমিন যেহেতু আল্লাহ, এখানে বিধানও চলার কথা আল্লাহ। এই বিবেকটা যতদিন জাগ্রত না হবে, এই মিথ্যা প্রতিপন্ন করা এই দেশে ততদিন বন্ধ হবে না। আন্দাজে উল্টা পাল্টা ফতোয়া উল্টা দিকে নিয়ে চলে যায় আমরা। এই যে জালেমের যে পাঁচটা ক্যাটাগরি বললাম, এসব কয়টা আমাদের এই দেশে আছে। আল্লাহ তাআলা বলেন, কুল সাদাকাল্লাহ, আমার বাণী যেহেতু সত্য, ভালোভাবে এটা মানুষের কাছে প্রচার করেন, মানুষ যেন বিবেক দিয়ে বোঝে আমার একটা কথাও আজ পর্যন্ত মিথ্যা হয়নি। ফাত্তাবিউ, অনুসরণ করার জন্য আমি একজনের আদর্শ দিলাম, সেটা হচ্ছে ইব্রাহিম নবীর আদর্শ। এবার আসেন তো, ইব্রাহিম নবীকে যে 50টা পরীক্ষা করেছিল, আমার মনে হয় সময় 35 বাজে তো নাকি? আপনারা তো বাড়ি যাওয়ার কোনো নাম করছেন না। আমি যে সারাদিন জার্নি করছি, আমি এখনো পর্যন্ত খাবারও খেতে পারিনি। আমি যে সময় নিয়ে সময় চলে যায়, আমার কাছে বাড়ি চলে যাবেন, কেউ তো বাড়ি চলে যায় না। মোনাজাত করে দিন। হ্যাঁ, কাজ কাম নেই, বাড়িতে কাজ কাম আছে তো ম্যাডাম রাগ করবে না। আমার হাসপাতালে যাওয়া লাগবে, একজন পড়ে আছে অসুস্থ।